তো এই বাড়িটা দুশো বছর পুরনো বাড়ি। তো এখানে যে শুটিং হয়েছিল যে দেবের সিনেমাটা, জায়গাটা দেখো। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে যেখানে হচ্ছে পরাণ যায় জ্বলিয়ারে যে শুটিংটা হয়েছিল, ঢাকের তালে কোমর দোলে যে গানটাই, তো এই জায়গাটায় শুটিংটা হয়েছিল। তো তোমাদেরকে দেখা একটু ঘুরে ঘুরে, ভালো জায়গা, বেশ দারুণ জায়গাটা আছে। দেখো দেখো যেখানে সেই দুর্গা ঠাকুরটা হয়েছিল সেই জায়গাটা দেখাই তোমাদের। তো এই জায়গাটাতে সেই বসেছিল, বসে আর ঠাকুরটা ওই ভিতরে ছিল, তো বুঝতে পারছো সেই জায়গাটা। আর এই যে ঘরগুলো ছিল, এই পুরো জায়গাটার মধ্যে গানের শুটিংটা হয়েছিল পুরো জায়গাটার মধ্যে। বেশ দারুণ লাগছে কিন্তু জায়গাটা। দুর্গা ঠাকুরের না নিয়ে নি। তো আজকে এইটাই ভালো লাগলো, বেশ দারুণ। এটা দুশো বছর আগেকার পুরানো বাড়ি, এখানে যে শুটিংটা হয়েছিল। আর বাড়িটা দেখাই একটু। এই হচ্ছে পুরো বাইরের টেক্সচারটা। আর একটা জিনিস যাই, পিছনে একটা মন্দির আছে, ওই মন্দিরটা তোমাদেরকে দেখাই। এই মন্দির, এই জায়গাটা একটু কাছাকাছি থেকে দেখাই যে ওখানে একটা ঠাকুর আছে। তো এই জায়গাটাই মনে হচ্ছে আমার ডান্সটা হয়েছিল, আর ওখানটা কিছু কিছু শট নিয়েছিল। তো এই ভিতরে একটা ঠাকুর আছে, দুর্গা ঠাকুর, ঠিক আছে।
আমরা এখন এসেছি হোটেলে খেতে, লাঞ্চ লাঞ্চ করতে। তো ভিতরে এটা এক নম্বর হল আর দু নম্বর ওপারে আছে। তো এখানে টিকিট কাটতে হবে, কেটে ঢুকতে হবে। তো চলো, তো হোটেল থেকে খাওয়া দাওয়া করে ওখান দিয়ে চলে এসেছি। আর এখন একটা জায়গাতে এসেছি যেখানে স্ট্যাচু আছে, যেটা বুদ্ধদেবের। তো এইটা স্ট্যাচু হচ্ছে চৌত্রিশ ফুট, মাটি থেকে পুরো একদম মাথা পর্যন্ত চৌত্রিশ ফুট। তো তোমাদেরকে দেখাই, এই হচ্ছে স্ট্যাচুটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।